আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আলোচনা করব মায়ের অভিশাপে ছেলে হলো গাধা। হাদিসে বর্ণিত আছে, শাহর ইবনে হাওশাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি একদিন আসরের নামাজের পর লক্ষ্য করলেন যে কবর থেকে এক ব্যক্তি মাথা বের করে তিনবার গাধার মতো বিকট আওয়াজ দিয়ে পুনরায় কবরে প্রবেশ করলো, যার মাথার অংশ ছিল গাধার মতো এবং অবশিষ্ট অংশ মানুষের মতো। তখন তার মাতাকে জিজ্ঞেস করে জানা গেল যে ওই ব্যক্তি মদপান করত। এতে তার মা তিরস্কার করলে সে বলতো, তুমি তো শুধু গাধার মতো চিৎকারই করতে থাকো। অতঃপর একদিন আসরের নামাজের সময় তার মৃত্যু হয় এবং এখন সে প্রতিদিন আসরের পর কবর থেকে বের হয়ে তিনবার গাধার মতো চিৎকার করে পুনরায় কবরে ঢুকে যায়। পিতামাতার সাথে আন্তরিক মহাব্বত ও ভালোবাসা রাখবে। নিজের এবং নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে তাদেরকে বেশি ভালোবাসবে। সকল জায়েজ কাজে তাদের আনুগত্য করবে, তাদের নির্দেশ শিরোধার্য মনে করবে, খুশি মনে তাদের খেদমত করবে, সাধ্য অনুযায়ী তাদের প্রয়োজন পূরণ করবে, তাদের শারীরিক মানসিক শান্তি ও স্বস্তির ব্যবস্থা করবে, রোগ ব্যাধিতে তাদের সেবা শুশ্রূষা ও সুচিকিৎসার ব্যবস্থা করবে। আর যদি সন্তান পিতামাতা থেকে দূরে দেশের বাড়িতে বা শহরে বা বিদেশে অবস্থান করে, তাহলে পিতামাতাকে খুশি করার জন্য মাঝে মধ্যে তাদের কাছে বেড়াবে। এ হলো জীবদ্দশায় পিতামাতার একটা গুরুত্বপূর্ণ অধিকার। আর পিতামাতার ইন্তিকালের পর তাদের 7টি অধিকার রয়েছে। মৃত্যুর পর পিতামাতার 7টি অধিকার। এক হলো ক্ষমার দোয়া করা। 2 নাম্বার পিতামাতার জন্য ক্ষমার দোয়া করা, পিতামাতাকে আল্লাহ যাতে ক্ষমা করে দেয়। 2 নাম্বার নেক আমলের মাধ্যমে ইসালে সওয়াব করা, সৎ কাজের দ্বারা তাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানানোর জন্য, তাদের ক্ষমার জন্য ইসালে সওয়াব করতে হবে। 3 নম্বর পিতামাতার বন্ধু বান্ধব ও তাদের আত্মীয় স্বজনদেরকে সম্মান করা। 4 নম্বর পিতামাতার বন্ধু বান্ধব ও তাদের আত্মীয় স্বজনদের খেদমত করা, সম্মান করা। 4 নম্বর খেদমত করা, 3 নম্বর সম্মান করা, 4 নম্বর খেদমত করা।
5 নম্বর, দেনা থাকলে তা পরিশোধ করা, আর আমানত থাকলে তা আদায় করা। 6 নম্বর, ওসিয়ত করে থাকলে তা পূর্ণ করা। 7 নম্বর, মাঝে মধ্যে তাদের কবর জিয়ারত করা।